মাঠের লড়াইয়ে কি তবে একাই ছিলেন লড়াকু যুবরাজ? কেন ক্রিকেট ক্যারিয়ারের শেষ বেলায় সম্মান আর সমর্থনের অভাব বোধ করেছিলেন টিম ইন্ডিয়ার এই মহাতারকা? 2019 সালে যখন Yuvraj Singh ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন, তখন অনেকের মনেই অনেক প্রশ্ন ছিল। অবসর নেওয়ার দীর্ঘ 7 বছর পর অবশেষে সেই নীরবতা ভাঙলেন তিনি। টেনিস তারকা সানিয়া মির্জার এক পডকাস্টে এসে ইউবি ফাঁস করেছেন বিস্ফোরক কিছু তথ্য। তিনি স্পষ্ট জানিয়েছেন, স্রেফ সমর্থন আর সম্মান পাচ্ছিলেন না বলেই মাঠ থেকে সরে দাঁড়ানোর কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছিল তাকে। 2019 বিশ্বকাপের দলে জায়গা না পাওয়ার আক্ষেপ তো ছিলই, কিন্তু যুবরাজ বলছেন আসল কারণটা ছিল মানসিক। তার ভাষায়, আমি আর খেলাটা উপভোগ করছিলাম না। যে খেলায় আনন্দ নেই, সম্মান নেই, সেটা কেন আঁকড়ে ধরে থাকব? বারবার নিজেকে প্রমাণ করার লড়াই আর শরীর দিচ্ছিল না। এমনকি নিজের ছোটবেলার এক স্মৃতি রোমন্থন করে ইউবি জানিয়েছেন, প্রাক্তন ক্রিকেটার Navjot Singh Sidhu একসময় তার প্রতিভা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। যদিও সেটাকে ব্যক্তিগতভাবে নেননি তিনি, বরং তার বাবা যোগরাজ সিং সেটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে ছেলেকে তৈরি করেছিলেন। আজ এত বছর পর যুবরাজ স্বীকার করলেন, অবসরের সিদ্ধান্ত নেওয়ার পরেই তিনি যেন নিজেকে ফিরে পেয়েছেন। ভারতীয় ক্রিকেটে Yuvraj Singh-এর অবদান কি আরও বেশি সম্মান পাওয়ার যোগ্য ছিল? আপনাদের কি মনে হয়? বোর্ড বা সতীর্থদের থেকে কি আরও একটু সমর্থন তার প্রাপ্য ছিল? কমেন্ট করে আপনার মতামত জানান এবং খেল দুনিয়ার আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন গেমচক্র।